Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে আমাদের দেশ চতুর্থ অর্থনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছে। এই চতুর্থ অর্থনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করার পরেও আমাদের দেশের ৮০ কোটি মানুষকে এখনও রেশন দিতে হয় বিনামূল্যে। আমরা আত্মশ্লাঘায় ভুগছি। আমরা শুধুমাত্র খবরের কাগজে, মিডিয়াতে প্রচার করে চলেছি। সেই মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাষায় উন্নয়ন হইয়াছে, কিসের উন্নয়ন হইয়াছে? সেই উন্নয়নের কি ভাগিদার হইয়াছে রাম কৈবর্ত আর হাসিম শেখেরা? যদি এই কৃষক সমাজ যদি ভাগিদার না হইতে পারে, তাহলে সে উন্নয়ন বৃথা, সে উন্নয়ন শূন্য। বঙ্কিমের এই ভাষাতেই আমরা আমাদের দেশের যে কর্তৃপক্ষ দাবি করেছেন যে চতুর্থ অর্থনৈতিক শক্তি হিসাবে তারা আত্মপ্রকাশ করেছে, তাকে আমরা নস্যাৎ করছি। এই প্রসঙ্গে আর যাব না, শুধু এটুকুই বলবো যে ৮০ কোটি মানুষকে যেখানে বিনামূল্যে খাদ্য সরবরাহ করতে হয়, সেখানে চতুর্থ অর্থনৈতিক শক্তির বড়াই করাটা বাতুলতা মাত্র বলে আমার মনে হয়েছে। মনে হয়েছে আরেকটা কারণে, যেখানে তথ্য বলছে এদেশের ১% মানুষের হাতে সবচেয়ে বেশি অর্থ আছে। যে জিডিপির গল্প বলা হচ্ছে, সেই জিডিপি কতটা সাধারণ নাগরিকদের মধ্যে পৌঁছেছে, সেই জিডিপি অর্থাৎ সমস্ত যত মানুষ তাদের যত আয় হয়েছে, ভারতবর্ষের যত আয়, সেই আয়ের সঙ্গে যত মানুষ আছে তাকে ভাগ করলে যা দাঁড়ায়। কিন্তু আমরা দেখব যে এদেশের কয়েকটি বড় শিল্পপতি, ২০টা শিল্পপতির হাতে যে অর্থ আছে, সেই অর্থ এদেশের আম জনতার হাতে নেই। সুতরাং চতুর্থ অর্থনৈতিক শক্তির দেশ বলে আমরা নিজেদেরকে গর্ববোধ করলেও সেই গর্বটা যেন কোথাও আমাদের ক্ষুণ্ণ হচ্ছে বলে মনে হয়েছে। যাই হোক, আমরা এই প্রসঙ্গটা শুধু টানলাম এই কারণেই, যেহেতু কদিন ধরেই চতুর্থ অর্থনৈতিক শক্তি প্রসঙ্গটা আলোচনা হচ্ছে। আমাদের আজকের আলোচনার বিষয় আপনাদের বলি যে বিজেপির ভবিষ্যৎ, পশ্চিমবাংলায় বিজেপির ভবিষ্যৎ। কয়েকদিন আগে আমরা দেখলাম আমাদের রাজ্যের প্রবীণ বিজেপি নেতা, আরএসএস নেতা এবং একসময়ের ইঞ্জিনিয়ার, খুব নামকরা অভিজ্ঞ ব্যক্তি তথাগত রায় সাংবাদিকদের কাছে বলেছেন যে তৃণমূল এবং এবং বিজেপির মধ্যে একটা সেটিং তত্ত্ব কোথাও না কোথাও আছে। সেই সেটিং তত্ত্বের জন্যই তৃণমূল এবং বিজেপি, তৃণমূল এতদিন ক্ষমতায় টিকে রয়েছে। এখন বাস্তবে এই কথাটা প্রায়ই বলে থাকেন আমাদের দেশের, আমাদের রাজ্যের যারা বিরোধী দল কংগ্রেস এবং সিপিএম, প্রায় বলে থাকেন যে তৃণমূলের সঙ্গে একটা সেটিং আছে বা দিদি মোদির একটি সেটিং আছে। সেই সেটিং তত্ত্বটাকে এইভাবে সামনে আনলেন তথাগত রায় কয়েকদিন আগে, তাতে কিন্তু রাজ্য রাজনীতিতে রীতিমতো ভূমিকম্প তৈরি হয়েছে। এবং কথা বলতে কোথাও বাধা নেই, দিলীপ ঘোষ যদি কয়েকদিন আগে অর্থাৎ গত মাসেই যদি তিনি এর সঙ্গে দেখা করতে গিয়ে থাকেন, ওই জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম উদ্বোধনের অনুষ্ঠানে হাজির হয়ে যদি বিজেপির ক্ষতি করে থাকেন বলে যে অভিযোগ করা হচ্ছে, সেই অভিযোগের সারবর্তা যাই থাকুক না কেন, কিন্তু তথাগত রায় গত কয়েকদিন আগে বিজেপি এবং তৃণমূলের সেটিং তত্ত্ব বাজারে ছড়িয়ে সে ক্ষতিটা অন্তত কয়েকশো কত গুণ করে দিল। একথা বলতে আর কোনো বাধা রইল না যে পশ্চিমবাংলার রাজনীতিতে এখন যা হবে সবটাই ছায়া যুদ্ধ হবে, অর্থাৎ এই যুদ্ধের কোনো মূল্য নেই। অর্থাৎ এই রাজ্যের যারা বিজেপির কর্মী, বিজেপির নেতা রয়েছেন, তারা বিজেপির কর্মীরা তারা লড়াই করবে, তারা ময়দানে থাকবেন, তারা তৃণমূল নেতার কর্মীদের হাতে মার খাবেন, কিন্তু বিনিময়ে তাদের কোনো প্রতিরোধ হবে না, বিনিময়ে তারা সবসময় অসহায় হয়ে থেকে যাবে। আমরা যারা যদি আমরা কিছুদিন আগে কংগ্রেসের ব্যবস্থাটা দেখি, এআইসিসি যখন পশ্চিমবাংলায় কংগ্রেস যখন বিরোধী দল ছিল এবং যখন জ্যোতিবাবু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, ঠিক সেই সময় এই ঘটনাই ঘটত। অর্থাৎ কংগ্রেসের সঙ্গে সিপিএমের একটা সেটিং থাকতো, অথচ প্রত্যেকটা বিধানসভা নির্বাচনের সময় এমনভাবে প্রচার করা হতো যেন মনে হচ্ছে এবারই কংগ্রেস ক্ষমতায় এসে যাচ্ছে, এবং কংগ্রেস কর্মীরা তাতে অনেক বেশি হয়তো আশান্বিত হয়ে ঝাঁপিয়ে পড়তেন। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে ভোটের পর এই কংগ্রেস কর্মীরা বিপন্নতা বোধ করেছে এবং তারা গ্রামে গঞ্জে মার খেয়েছে। তাদের মার খাওয়ার জন্য পাশে দাঁড়ানোর জন্য প্রদেশ কংগ্রেসের কোনো নেতাকে সেই সময় দেখা যেত না। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে মার খাওয়া কর্মীদের পাশে দাঁড়াতে শুরু করলেন কংগ্রেসের নেতা নেত্রী হিসাবে, সেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে জনপ্রিয় ব্যক্তি হিসাবে আত্মপ্রকাশ করলেন, জনপ্রিয় নেতা হিসাবে আত্মপ্রকাশ করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় একজন সাধারণ নেতা থেকে জননায়িকা হয়ে উঠেছিলেন, শুধুমাত্র জনগণের গ্রহণযোগ্যতা অর্জন করেছিলেন মানুষের পাশে থাকার জন্য। কিন্তু একথা বলতে আমাদের কোনো দ্বিধা নেই, বিজেপির এই মুহূর্তে কোনো নেতা মানুষের পাশে আছেন এ কথাটা হলফ করে বলতে পারবেন না। হ্যাঁ, শুভেন্দু অধিকারী প্রত্যেক দিন টিভি চ্যানেলের মাধ্যমে বক্তব্য রাখেন, তিনি বড় বড় কথা বলেন, তিনি এ রাজ্যের মুসলমানদের দেখে নেওয়ার গল্প বলেন, অনেক কথা তিনি বলেন। কিন্তু একটা কথা মনে রাখুন, শুভেন্দু অধিকারী রাজনৈতিক জীবন কিন্তু প্রশ্ন চিহ্নের উপরে দাঁড়িয়ে আছে। আমি জানি না এই নির্বাচনের পর 2026-এর বিধানসভা নির্বাচনের পর বা বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী যদি প্রার্থী হন তাহলে তিনি আদৌ জিততে পারবেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আমার মধ্যে আছে। সে নন্দীগ্রামে দাঁড়ালেও তিনি যে তার পক্ষে জেতাটা কঠিন হয়ে যাবে, কারণ এবারে তাকে নিশানা করেই হারাবে তৃণমূল কংগ্রেস। এবং বিজেপির একটা অংশ এখন শুভেন্দু অধিকারীর এই দাদাগিরিটাকে পছন্দ করছেন না। আপনারা জানেন যে দিলীপ ঘোষ সম্প্রতি যে মন্তব্য করেছেন যে তৃণমূল থেকে এসে নেতারা দাদাগিরি করবে, সেটা আমি মেনে নেব না। আপনারা এটাও জানেন যে দিলীপ ঘোষের এই বিতর্কিত মন্তব্যের পর পশ্চিমবাংলার আরএসএস অর্থাৎ কলকাতার যে আরএসএস অফিস আছে সেখানে দিলীপ ঘোষকে ডেকে পাঠানো হয়েছিল। দিলীপ ঘোষ সেখানে স্পষ্ট করে বলে এসেছে যে না, আমি কাউকে পাত্তা টাত্তা দিই না আর দেবও না। যারা তৃণমূল করেছে 2021 সাল পর্যন্ত তাদের সঙ্গে কাজ করতে হবে, এটা আমি মেনে নেব না। এই যে গোষ্ঠী কন্দল, এই যে গোষ্ঠী রাজনীতি, এবং এর ফলে এই রাজনীতির প্রভাব কিন্তু পশ্চিমবাংলার কোনায় কোনায়, গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে। প্রত্যেকটা যেখানে বিজেপির সংগঠন আছে সেখানে বিজেপির 3টে থেকে 4টে উপদলীয় সংগঠন, তাদেরকে নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা কারো নেই। এবং শুধু তাই নয়, এ বলে ওকে দেখি, ও বলে ওকে দেখি। ওই যে সুকান্ত মজুমদারের লোকেরা যদি হুমকি দেয়, সুকান্ত মজুমদারের লোকেরা, সুকান্ত মজুমদারের লোকেদের যদি আক্রমণ করা হয়, তাদেরকে যদি কিছু বলা হয়, তারা সুকান্ত মজুমদারের কাছে যাচ্ছে, শুভেন্দুর লোকেরা শুভেন্দুর কাছে যাচ্ছে, আবার দিলীপ ঘোষের লোকেরা দিলীপ ঘোষের কাছে যাচ্ছে। এর ফলে দ্বিধা বিভক্ত, ত্রিধা বিভক্ত এই যে বিজেপি, এর পক্ষে পশ্চিমবাংলার রাজনীতিতে দানা বাঁধাটা কঠিন হয়ে যাবে। যে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কি বলবো ওটাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্যাডার বাহিনী বা তার যে সংগঠন এতটা পর্যায়ে পৌঁছে গেছে, মানে এতটা গ্রামীণ স্তরে পর্যায়ে পৌঁছে গেছে ক্ষমতায় থাকার দৌলতে, সেই রাজ্যে বিজেপিকে ভালো ফল করাটা কঠিন থেকে কঠিনতর হবে। আর তথাগত রায়ের এই যে তত্ত্ব, সেটিং তত্ত্বটা তথাগত রায় স্বীকার করে নেওয়ার পর এই রাজ্যের যে কটা বিরোধী ভোট ছিল, অর্থাৎ যারা বিজেপিকে বাধ্য হয়ে ভোট দিতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করার জন্য, অর্থাৎ মমতার বিকল্প হিসাবে বিজেপিকে যারা বেছে নিতেন তারা এবার থেকে বিজেপিকে আর বাছবেন না। কারণ তথাগত রায় বলে দিয়েছেন যে তৃণমূল এবং বিজেপির সেটিং, এই সেটিং তত্ত্বটা এতদিন সাধারণ নাগরিকের মধ্যে প্রচারিত ছিল, কিন্তু সেটা বিশ্বাসযোগ্য ছিল না। তথাগত রায়ের এই বক্তব্যের পর সেটা অত্যন্ত বিশ্বাসযোগ্যতায় পর্যবসিত হয়েছে। এবং আরেকটা কথা আপনাদের বলি, এই যে বামেদের ভোটের একটা বড় অংশ, বামেদের একটা বড় ভোটের বড় অংশ কিন্তু বিজেপিতে গিয়েছিল। এই তথাগত রায়ের এই বক্তব্যের পর তারা আশাহত হয়েছে এবং তারা ভাবছে যে এতদিন ধরে তারা ভুল পথে গেছে, বিজেপিকে ভুল পথে ভোট দিয়েছে। অতএব বিজেপির যে 38-39% ভোট 2024-এর নির্বাচনও পেয়েছিল, সেই ভোট যে এবারে অনেকটাই কমতে চলেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। বামেদের যে ভোটটা বিজেপির দিকে চলে গিয়েছিল তার অধিকাংশই যে বামেদের দিকে ফিরে আসতে চলেছে তা নিয়েও কোনো সন্দেহ নেই। ফলে আগামী বিধানসভা নির্বাচনে এই রাজ্যে বিজেপির ক্ষমতায় থাকা তো দূরস্থ, ক্ষমতায় যাওয়া তো দূরস্থ, নিজেদের বিরোধী দলের মর্যাদাটা রক্ষা করতে পারবে কিনা সে নিয়ে আমাদের মনে যথেষ্ট সংশয় আছে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের।